একটা ম্যাচ দেখতে গুনতে হবে ১,৬৩,০০০ টাকা, সেটিও আবার ম্যাচ ও ভেন্যু ভেদে বাড়তে পারে। সাম্প্রতিক সময় টিকিট নিয়ে এমনটাই জানানো হয় ফিফার পক্ষ থেকে। টিকিট ছাড়া নিয়ে এবার আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি প্রকাশ করে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। সেখানে জানানো হয় এমন মূল্য। এছাড়া টিকিট ক্রয় পদ্ধতি নিয়েও আলোচনা করা হয়। সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বেশ কিছুদিন আগে বাংলাদেশে শুরু হয় ফুটবল উন্মাদনা। সেখানে হামজা সুমিতদের আগমনে সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে তৈরি হয় দর্শকদের বাড়তি উন্মাদনা। যে উন্মাদনায় টিকিট নিয়ে থাকে আগ্রহ, সেই ম্যাচে সর্বনিম্ন টিকিটের মূল্য থাকে ৪০০ টাকায়। তবে বিশ্বকাপে মিলবে না এমন সুযোগ। বিশ্বকাপের এক ম্যাচ দেখতে হলে দিতে হবে এর চেয়ে কয়েকশো গুণ টাকা। বিশ্বকাপের আগে এবার টিকিট ছাড়ার ঘোষণা দিয়েছে ফিফা। সেখানে জানা গিয়েছে ভিআইপি টিকিটের মূল্য, যেখানে ভিআইপি বক্সে খেলা দেখার পাশাপাশি রয়েছে খাবার ও পানীয়ের ব্যবস্থা। যে ব্যবস্থায় একটি ম্যাচ দেখতে হলে দর্শককে গুনতে হবে ১,৬৩,০০০ টাকা। তবে এই দামও নির্ধারিত নয়, বিশেষ করে ম্যাচ ও ভেন্যু বেঁধে এর দাম বাড়তে পারে। অর্থাৎ এক ম্যাচ দেখে আপনি যে অর্থ খরচ করবেন তা হয়তো দেশের কোনো প্রান্তে সেই টাকায় আপনি জমিও ক্রয় করতে পারবেন। অন্তত চাইলেই কোনো বাইক বা দামি ফোন ক্রয় করতেই পারেন। এর বাইরে টিকিট বিক্রির খবর প্রকাশ করেছে ফিফা। সেখানে তারা জানায় ১০ সেপ্টেম্বর থেকে শুরু হবে টিকিট বিক্রি। তারা ধারণা করেছে ৬৫ লাখের অধিক মানুষ সরাসরি খেলা দেখতে আগ্রহী হবেন। সেই ক্ষেত্রে হতে পারে টিকিট ক্রয়ে উচ্চ ভিড়। যে কারণে টিকিট ক্রয়ে বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছে ফিফা, যেখানে রাইট টু বাই এর আওতায় নির্দিষ্ট শহরের ম্যাচের জন্য ছাড়বে টিকিট। এর বাইরে ফিফার ডিজিটাল সংগ্রহ থেকে টিকিট ক্রয় করা যাবে। সারপ্রাইজ প্যাক থেকে আছে নির্দিষ্ট দিনের টিকিট ক্রয়ের সুযোগ। এছাড়া কেউ টিকিট কিনলে তার থেকে টিকিট কেনার সুযোগ থাকছে। তবে এর সবগুলোতেই গুনতে হতে পারে অধিক মূল্য। টিকিট কিনতে হলে সর্বপ্রথম ফিফার ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে ফিফা আইডি তৈরি করতে হবে। যেহেতু এখনও বিশ্বকাপের দল চূড়ান্ত নয়, পরবর্তীতে সূচি চূড়ান্ত হলে জানা যাবে আপনার টিকিটের কাঙ্ক্ষিত ম্যাচ। এরপর নির্দিষ্ট ম্যাচের জন্য একটা সময় পাওয়া যাবে আলাদা করে টিকিট। টিকিট বিক্রি শুরু হলে যে বাড়বে বিশ্বকাপের উন্মাদনা, তাতে নেই কোনো সন্দেহ। তবে বিশ্বকাপের টিকিটের মূল্যে যে আছে অর্থের ঝনঝনানি, তাতে নেই কোনো সন্দেহ।